করে সোনা টোনা গরু বকরি সংসারের কাজ সব করে দিল। বেটিয়ে বুদ্ধি করি মুখ মারি ফেলে আল্লাহ। নামাজ পড়া আমরা কোনো গোসায় 7 দিন ভাত খেয়ে আমরা সবাই সাংবাদিক আছি।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, বাসা আমার নূরপুর বালাপাড়া।
আচ্ছা, বাসা কোথায় আপনার? আচ্ছা, কি ঘটনা আসলে আপনার কি?
আর উনি আমার ফুপু হয়।
আচ্ছা।
তো এই ফুপু ওই তার স্বামী মারা গেছে। মারা যাওয়ার পর উনি স্বামীরও অংশ পাইছে 1.5 বিঘে।
হুম হুম
তো যখন স্বামী মারা যাওয়ার পর এই 1.5 বিঘে জমি 3 বেটির নামে লিখে দিয়েছে, 10 কাঠা 10 কাঠা করে লিখে দেওয়ার পর তারা দেখশুন করে, তারা এ বাড়ি থাকে, ও বাড়ি থাকে, ও বাড়ি থাকে, এরকম করিয়ে পর্যায়ক্রমে চলতে আছে দিন।
হুম হুম
ইদানিং ইদানিং এনাকার কেউ সহ্য করতে পারতেছে না।
হুম
এখন কেউ মনে করেন থাকতেও দেয় না বাড়িতে। তো রমজান মাস থেকে উনি আমাদের বাড়িতে আসে।
হুম। কি কারণে এরকম?
এখন ওই জমি রেজিস্ট্রি করে দিছে, জমি এখন ওদের
হুম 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 হুম।
আরো দাও,
শক্তি, ওদের এখন জমি পায়, ওরা শক্তিশালী। এখন এখন তো না পড়লে অসুবিধা নাই, এই কারণে এখন বাদ।
মানে ৩ মেয়েই উঠতে দিচ্ছে না?
না, তিন মেয়ে বাড়িতে উঠতে দিচ্ছে না কেউ।
ও আচ্ছা। আচ্ছা, মূলত মেয়েদের সমস্যা নাকি জামাইরা এটা ইয়ে করতেছে?
আমার বাবার বাড়ির সম্পত্তি বেশি,
ওই জামাইও দেখতে পারে না, মেয়েও দেখতে পারে না।
হুম, বুঝতে পারছি। এখন আপনারা কি চাচ্ছেন বিষয়টা আসলে?
এখন ঘটনা হচ্ছে উনি যে জমি ওদেরকে দিল, এখন যদি ওরা না পোষে তো জমিটা ওনাকে ফেরত দেখ।
হুম হুম
উনি যতদিন বাঁচিয়ে আছে জমিটা যে কাকু দিলে তো তার ভরণ পোষণ দেবে, 1.5 বিঘা জমি তো আর কম নয়।
হুম হুম হুম
তা ইনি যখন থাকবে না তখন তারা নেবে আবার জমি।
হুম হুম, বুঝতে পারছি। এ জমি নেওয়ার আগে কি কোনো ব্যবহার ট্যাবহার?
না, তখন খুব আদর ছিল, তখন এনার আদর, কাপড় দেয়, স্যান্ডেল কিনে দেয়, মানে খাওয়া দাওয়া মুশকিল আদর তখন।
সাইকেল করে নিয়ে যায়।
ও,
এখন জমি রেজিস্ট্রি দেওয়ার পরে তখন থেকে আর আদর নেই, বা এরকম শুরু হয়ে গেল।
তখন থেকেই এরকম সমস্যাটা। বুঝতে পারছি। আচ্ছা, আপনার সন্তান কয়জন?
তিনজন মেয়ে বিয়ে হয়ে গেছে সবার।
ছেলে সন্তান নাই?
ফসল দুটো মারি ফেলাইছে সৎ ভাইয়েরা।
ও
সেই হাতে আমার জলায় কষ্ট করে ভাইয়ের বাড়ি পালে থাকি, মারি ফেলেছে। হ্যাঁ, দুটো আমসুন্দর পুরকায় পশ্চিম পাশে ওইখানে
হুম। মেয়েদের বাসায় ছিলেন না আপনি?
নো কাইলে যা বেড়ে আনছি, ঘর ঢুকে দেনি, বাড়ি ঢুকে দেনি।
আচ্ছা, কোন মেয়ের বাসায় ছিলেন?
ওই তখনকার মসজিদ, ওইটা বড় মেয়ে এও নাও রেবেকা, তার দুইটে, একটা ছেলে তিনটে মেয়ে বিয়ে হয়ে গেছে সাতপেড়ে বাড়ি,
কি নাম? ও, আপনার জামাই কি করে?
ওই সংসারই করে। আর একটা ওটা কোনো খাপাড়াত এও নাও হোসন নাও, তারও পাকা বাড়ি।
হুম,
আর যেটা গন্ডগোল সেটা ফের আমাকে ছাঁটে কাটে, খারাপ কথা কয়, পুঁতি ফেলামো, আমাকে ভয় দেখায় দাবড়ায়। এই মাথার ডাঙ্গাইছে বান্ডের গদ্দি ঢাকে দিয়েছে, বউ তাকাতে এই দেখো বিশেষ করে এই দেখো কি করে দিয়েছে,
বুঝতে পারছি। আচ্ছা, এটা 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 করলো কে? আপনাদের এই হুমকি দিচ্ছে কে?
হুমকি ধমকি ওই জামাই করে, দেখতে পারে না। এ কাজ করিস এগুলো, মাসির বাড়ি যাও, নলি টিভি ধরে খানা দেয় না, না খায় তাকে ভাইয়ের বাড়ি চলে এসো।
এখন কি আপনার স্থান আপনার মেয়েদের বাসায় হচ্ছে না?
না, সদাই ঘাড় পাকড়ি বাকি দেয়, কেউ দুয়ার দেয়, এক দুয়ারই ঘর, নলি টিপে ভাত দেয়, পায়খানা গোসলখানা একটা মারে এক ঢেকা, বুক টুক সিজে গেছে। এই এক মাস সাথে পড়িয়েছি, এখন বুদ্ধি নাই, এখন ফাঁস ছড়া কইছো। জামাই কাছে আজই গেছি সকালে না খায়া, এবার আবারও যাতা করে গাইলে আছে, ওটা কোনো আছে না, ওই সাধন সন্ধি আছে, তারা বিয়ে দেয়। এই মহিলা কেমন গাইলেন, তারা নামাজ পড়ে কোরআন পড়ে, সে কেন তোরা গাইলেন? কামও বুঝি দেয়, আবার আমার মা বোন গাইলে কেন? আর নাঠি ধরি দিলে সেটা না গায়, কত সহ্য করবেন?
এখন আপনি কি চাচ্ছেন?
শান্তি কোটে গেলে শান্তি, সারে থাকবো, না খায় থাকলেও চাল ভাজা খায় থাকবো, পান্তা খায় থাকবো, তেবু থাকবো, সেই তোরা ওটা করে দাও, আমার তো কিছু করা পারে না।
আপনার মানে আপনার তিন মেয়ে, তিন মেয়ের বাসায় ছিলেন কি পর্যায়ক্রমে?
তিন মেয়ে, হ্যাঁ, ইয়ার বাড়ি উয়ার বাড়ি উয়ার বাড়ি ভাইয়ের বাড়ি থাকি। কয় এটা কেন থাকেন? মানে পান্তা খায় থাকেন গেলে না, মোর ভাগ্য মরণ হয় হোক, বাপের তো ভিটে আছে, জমে আছে, অরে মাটি দেন, মারি ফেলা না, বত্তা থাকাত পড়ে না, মারি ফেলে দেন। এই ডুকরু ঘা ধরে বেরকি দেয়, না খা থাকতে থাকতে এ বাড়ি ও বাড়ি ভাত দেয়, তাকে ওখানে উপেস থেকে রোজা 4 দিন থাকছি, কেউ দানা খাই নেই, কেউ রোজা ছাড়ি নেই। আর ডাঙ্গায় আর ভয় দেখায়, আন্ধ ঘর পাকা, থাকা ঘর পাকা, সব পাকা।
আপনি তো দীর্ঘদিন ছিলেন তাদের ওখানে, ছিলেন না?
হ্যাঁ,
তো তা এই পর্যায়ে এসে এরকম ঘটনা ঘটতেছে কেন?
হারা পুষে পারবে নেই, পুষে পারবে নেই।
কারণটা কি?
আমার বেটির বিয়ে হয়েছে, বেটা বড় হয়েছে, আমরা তো মাকসে নিয়ে চলে যাও ভাইয়ের বাড়ি। আর দাবড়াইবে এনকে করি তবন দিন হাঁকবে, আর পিলে দিয়ে ঢেলাইবে, খুব আঘাত দিচ্ছে। এলে এলে মোর পচে গেছে, দেখো এলে বেশি কর না, খুব করছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।